বন্ধুত্ব হঠাৎ নষ্ট হয়ে গেলে আপনি কি করবেন? বন্ধুরা, আজকের এই ভিডিওর টপিক একটু আবেগের, একটু বাস্তব, একটু জীবন ঘনিষ্ঠ। বন্ধুত্ব যদি হঠাৎ নষ্ট হয়ে যায় তাহলে কি করা উচিত? আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় এমন একজন বন্ধুর মুখোমুখি হই যাকে হয়তো আমাদের মনে হয় চিরদিনের সাথী, কিন্তু হঠাৎ করেই সেই মানুষটা যদি চলে যায় বা বদলে যায় বা এমনভাবে দূরে সরে যায় যেন মনে হয় কিছুই ছিল না, তখন কিন্তু খুব কষ্ট হয়, মন খারাপ হয়, একটা শূন্যতা তৈরি হয়। কিন্তু বন্ধুরা, এর মানে এই নয় যে জীবন থেমে যাবে। একটা প্রশ্ন তখন ভীষণভাবে আমাদের মনে কড়া নাড়তে থাকে, বন্ধুরা কেন ছেড়ে যায়? কখনো কখনো সময়ের সঙ্গে মানুষ বদলে যায়। জীবন, পড়াশোনা, সম্পর্ক, চাকরি, এগুলো আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করে। অনেক সময় মানসিক মিল না থাকলে কোনো সম্পর্ক টেকে না। আবার কখনো কখনো ভুল বোঝাবুঝি, ইগো বা তৃতীয় কোনো ব্যক্তির কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তাহলে বন্ধুত্ব কি মিথ্যে? না রে ভাই, বন্ধুত্ব কখনো মিথ্যে হয় না। হয়তো কেউ একজন সঠিক বন্ধু ছিল না, কিন্তু তার মানে এই নয় যে বন্ধুত্ব বলে কিছু নেই। আসলে কিছু মানুষ আমাদের জীবনে শিক্ষা দিতে আসে, আর কিছু মানুষ আসে সারা জীবন পাশে থেকে যেতে। বন্ধু একজন প্রিয়জন, প্রিয়জন যদি হঠাৎ করে বদলে যায় তাহলে সেই অবস্থাটা আমরা কিভাবে সামলাবো তা নিয়ে আমরা আগেও কথা বলেছি। সেটা আপনারা দেখতে চাইলে সেই ভিডিও ওপরে আই বাটনে প্রেস করে আপনারা দেখে আসতে পারেন। আসুন আমরা ভিডিওর টপিকে ফিরি। তাহলে করণীয় কি? নিজের অনুভূতিকে স্বীকার করো। কষ্ট পেয়েছো, ঠিক আছে, সেটা স্বীকার করো। কাঁদতে ইচ্ছা করছে, কেঁদে ফেলো, কিন্তু আবেগে হারিয়ে গিয়ে নিজের জীবনকে থামিয়ে দিও না। কারণ খুঁজে বের করো, কিন্তু নিজেকে অযথা দোষ দিও না। সব কিছুর পিছনে কোনো না কোনো কারণ থাকে, সেটা বুঝে নেওয়া দরকার, কিন্তু সেটা নিয়ে অযথা নিজেকে দোষারোপ করে মন খারাপ করার কিছু নেই।
নিজেকে ব্যস্ত রাখো। পড়াশোনা, নতুন কিছু শেখা, গান শোনা, লেখালেখি, আঁকা, যেটা ভালো লাগে সেটা করো। ব্যস্ত থাকলে মনও ভালো থাকে। নতুন মানুষদের সঙ্গে মেশো। একটা বন্ধু হারিয়েছ, কিন্তু দুনিয়াতে আরও অনেক ভালো মানুষ রয়েছে। School, college, coaching, social media, অনেক জায়গায় অনেক নতুন ভালো মানুষের সঙ্গে তোমার বন্ধুত্ব গড়ে উঠতে পারে। পুরনো সম্পর্ককে সম্মান করো, কিন্তু আটকে থেকো না। তুমি যাকে বন্ধু ভেবেছিলে সে হয়তো তোমার মতো ভাবেনি। এটা বুঝে মেনে নিয়ে এগিয়ে চলো ভবিষ্যতের দিকে। একটা কথা বন্ধু মনে রেখো, প্রতিটা মানুষের জীবনে সম্পর্ক আসে একটা বিশেষ কারণ নিয়ে। কেউ শেখায় কিভাবে ভালোবাসতে হয়, কেউ শেখায় কিভাবে ছেড়ে দেওয়া যায়, কেউ তোমাকে ভরসা দেয়, আবার কেউ তোমাকে শেখায় কিভাবে নিজের পায়ে দাঁড়াতে হয়। একটা সম্পর্ক শেষ মানে আরেকটা সম্পর্কের ভুল বোঝাবুঝির দিকে এগিয়ে যেও না। সব বন্ধু খারাপ হয় না। একটা খারাপ অভিজ্ঞতার জন্য সমস্ত বন্ধুত্বকে দোষ দিও না। মন খারাপ হলেও বিশ্বাস হারিও না, কারণ একদিন ঠিক এমন একজন আসবে যে থাকবে, বুঝবে, পাশে থাকবে, ঠিক যেমনটা তুমি চেয়েছিলে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে ভুলো না। যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেল ignited mind সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে পরের ভিডিও এলেই সঙ্গে সঙ্গে তুমি জানতে পারো। যদি আমাদের এই ভিডিওটি ফেসবুকে দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করো এবং আমাদের এই পেজটিকে ফলো করে রেখো, যাতে এমনই আরও ভিডিও তোমার সামনে উপস্থিত হয়। শেষে একটা অনুরোধ করব, বন্ধু ছেড়ে যাওয়া মানে তোমার জীবন শেষ হয়ে গেল না, বরং এটা একটা নতুন শুরু। এখন তুমি নিজের উন্নতির দিকে ফোকাস করতে পারো, নিজের লক্ষ্য নিয়ে ভাবতে পারো। তুমি এখন আর আগের মতো নও, তুমি এখন আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী। বন্ধু চলে গেলেও তুমি নিজের স্বপ্নকে যেতে দিও না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি তোমার জীবনেও তোমার প্রিয় বন্ধু ছেড়ে যাওয়ার ঘটনা থাকে তাহলে সেটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারো। কমেন্ট বক্সে লিখে জানাও তোমার ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতার কথা। এমনই আরও অনেক টপিকের ওপর ভিডিও নিয়ে আমরা নিয়মিত এই চ্যানেলে আসি, তাই নিয়মিত আমাদের চ্যানেলটি ভিজিট করে আমাদের ভিডিওগুলোতে চোখ রেখো। আজকের মতো আমরা এই ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ইতি তোমাদের আপনজন ignited mind.